ভাব ঘটল। সর্বভূতজদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তং স্তোতা স্তুতায় চ বা ভবন্তু পরমুক্তায় চ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশং শক্তিভূত সনাতনী গুণাশয় গুণমৌনি নারায়ণ নমস্তুতে, নারায়ণ নমস্তুতে, নারায়ণ নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু দেবী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দেবী কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ভক্তগণ, তোমাদের সাধনায় আমি অতীব তুষ্ট। বলো, কি বর চাও তোমরা? মাতা, মাতা, সকলেই তুমি জানো মাতা, অন্য কোনো বরে মোদের নাহিক প্রয়োজন। মাতা, যদি বর দিতে হয় এই বর দাও মাতা, আমরা যেন কৃষ্ণকে সবাই পতিরূপে লাভ করতে পারি। তথাস্তু, তাই হবে ভক্তগণ। তবে মনে রেখো, এই মনোবাসনা পূর্ণ হবে আগামী শারদ পূর্ণিমার মহাতিথিতে। মাতা, একটু অপেক্ষা করো মাতা। এবার গোপীরা এক এক করে দেবী মাকে বরণ করতে লাগলো।
হরে হরে হরে।